আপনি কি জানেন ঘুম থেকে ওঠার পর খালি পেটে এক গ্লাস জল পান করলে কি উপকার হয়? হাঁটার সময় মোবাইল ব্যবহার করলে কি হয়? দাঁত মাজার জন্য টুথব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? মানসিক চাপ কমানোর জন্য সবচেয়ে ভালো প্রাকৃতিক উপায় কোনটি? কোন ফলকে সুপারফ্রুট বলা হয়? সুস্থ থাকার জন্য প্রতিদিন কমপক্ষে কত গ্লাস জল পান করা উচিত? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীর ঠিকভাবে কাজ করার জন্য কত ঘন্টা ঘুম প্রয়োজন? অপশান এ 4 থেকে 5 ঘন্টা, অপশান বি 6 থেকে 7 ঘন্টা, অপশান সি 7 থেকে 9 ঘন্টা, নাকি অপশান ডি 10 থেকে 11 ঘন্টা? সঠিক উত্তর হবে অপশান সি 7 থেকে 9 ঘন্টা। কোন সবজি খেলে ত্বক উজ্জ্বল হয় এবং ব্রণের সমস্যা কমে? অপশান এ আলু, অপশান বি পেঁয়াজ, অপশান সি আদা, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। ঘুম থেকে ওঠার পর খালি পেটে এক গ্লাস জল পান করলে কি উপকার হয়? অপশান এ হজম শক্তি কমে যায়, অপশান বি শরীর ডিহাইড্রেশন হয়, অপশান সি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়, নাকি অপশান ডি ওজন বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান সি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়। দাঁত মাজার জন্য টুথব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? অপশান এ প্রতি 6 মাস, অপশান বি প্রতি 3 মাস, অপশান সি প্রতি বছর, নাকি অপশান ডি যখন মন চায়? সঠিক উত্তরটি হবে অপশান বি প্রতি 3 মাস। সকালে খালি পেটে লেবু জল পান করলে কি উপকার পাওয়া যায়? অপশান এ শরীরের অম্লতা বৃদ্ধি করে, অপশান বি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অপশান সি শরীরের ক্যালসিয়াম মাত্রা কমায়, নাকি অপশান ডি দাঁতের ক্ষয় ঘটায়? সঠিক উত্তরটি হবে অপশান বি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মানসিক চাপ কমানোর জন্য সবচেয়ে ভালো প্রাকৃতিক উপায় কোনটি? অপশান এ অতিরিক্ত খাওয়া, অপশান বি ধূমপান, অপশান সি টিভি দেখা, নাকি অপশান ডি ব্যায়াম ও মেডিটেশন?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, ব্যায়াম ও মেডিটেশন। আমাদের শরীরের মোট ওজনের কত শতাংশ জল আছে? অপশান এ 30 থেকে 40%, অপশান বি 50 থেকে 60%, অপশান সি 65 থেকে 75%, নাকি অপশান ডি 80 থেকে 90%? সঠিক উত্তরটি হবে অপশান সি 65 থেকে 75%। কোন ফলকে সুপারফ্রুট বলা হয়? Option A apple, option B কলা, অপশান সি কমলা, নাকি অপশান ডি ব্লুবেরি? সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্লুবেরি। প্রতিদিন পর্যাপ্ত জল পান না করলে কি হতে পারে? অপশান এ হজম শক্তি বৃদ্ধি পায়, অপশান বি ত্বক উজ্জ্বল হয়, অপশান সি ওজন কমে যায়, নাকি অপশান ডি শরীর ডিহাইড্রেশন হয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি শরীর ডিহাইড্রেশন হয়। আমাদের শরীরের কোন অঙ্গটি একবারে 200 বার রক্ত পাম্প করতে পারে? অপশান এ ফুসফুস, option B kidney, option C liver, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃৎপিণ্ড। ফাস্ট ফুড বেশি খেলে কী ধরনের রোগ হতে পারে? অপশান এ রাতকানা রোগ, অপশান বি ওজন বৃদ্ধি, অপশান সি হৃদরোগের ঝুঁকি, নাকি অপশান ডি স্মৃতিশক্তি ক্ষয়? সঠিক উত্তর এখানে দুটি, অপশান বি ওজন বৃদ্ধি এবং অপশান সি হৃদরোগের ঝুঁকি। শরীরচর্চা করার পর পেশিতে ব্যথা হলে কি করা উচিত? অপশান এ ব্যথা কমানোর ওষুধ খাওয়া, অপশান বি বিশ্রাম নেওয়া এবং পর্যাপ্ত জল পান করা, অপশান সি আরও বেশি ব্যায়াম করা, নাকি অপশান ডি গরম জলে স্নান করা? সঠিক উত্তরটি হবে অপশান বি বিশ্রাম নেওয়া এবং পর্যাপ্ত জল পান করা। মানবদেহের কোন অঙ্গটি শরীরের ফিল্টার নামে পরিচিত? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি ফুসফুস, অপশান সি কিডনি, নাকি অপশান ডি পাকস্থলী?
সঠিক উত্তরটি হবে option C, kidney. Mobile phone বা কম্পিউটার ব্যবহারের সময় কোন ক্ষতিকর রশ্মি আমাদের চোখের ক্ষতি করে? অপশান এ ইনফ্রারেড Rashmi, option B ultraviolet Rashmi, option C blue light, নাকি অপশান ডি গামা রশ্মি? সঠিক উত্তরটি হবে অপশান বি আলট্রাভায়োলেট রশ্মি। সকালে খাবার না খেলে কী ধরনের সমস্যা হতে পারে? অপশান এ ওজন কমে যায়, অপশান বি হজম শক্তি বাড়ে, অপশান সি ঘুম ভালো হয়, নাকি অপশান ডি মনোযোগের অভাব ও ক্লান্তি? সঠিক উত্তরটি হবে অপশান ডি মনোযোগের অভাব ও ক্লান্তি। কোন ধরনের খাবার খেলে দাঁত মজবুত হয়? অপশান এ মিষ্টি ও soft drinks, option B calcium সমৃদ্ধ খাবার, অপশান সি ফাস্ট ফুড, নাকি অপশান ডি মশলাদার খাবার? সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। হাঁটার সময় মোবাইল ব্যবহার করলে কি হয়? অপশান এ শক্তি বৃদ্ধি, অপশান বি ভারসাম্যহীনতা ও দুর্ঘটনার ঝুঁকি, অপশান সি দ্রুত হাঁটতে পারা, নাকি অপশান ডি মানসিক শান্তি? সঠিক উত্তরটি হবে অপশান বি ভারসাম্যহীনতা ও দুর্ঘটনার ঝুঁকি। সুস্থ থাকার জন্য প্রতিদিন কমপক্ষে কতক্ষণ ব্যায়াম করা উচিত? Option A 10 minute, option B 30 minute, option C 1 ঘন্টা, নাকি অপশান ডি 2 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান বি 30 মিনিট। ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য কোন ভিটামিন অপরিহার্য? Option A vitamin K, option B vitamin B12, option C vitamin C, নাকি অপশান ডি ভিটামিন ই? সঠিক উত্তর এখানে দুটি, অপশান সি ভিটামিন সি এবং অপশান ডি ভিটামিন ই। সুস্থ থাকার জন্য প্রতিদিন কমপক্ষে কত গ্লাস জল পান করা উচিত? অপশান এ 2 থেকে 4 গ্লাস, অপশান বি 5 থেকে 7 গ্লাস, অপশান সি 8 থেকে 10 গ্লাস, নাকি অপশান ডি 11 থেকে 13 গ্লাস?
সঠিক উত্তরটি হল অপশান সি, 8 থেকে 10 গ্লাস। আপনি কি এই প্রশ্নের উত্তরটি জানতেন? তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।